অ্যাডভোকেট শিশু মনে আপনারা যে ডাকসু এবং জাকসুতে এরকম একটা জয় পেলো আপনার বলতে ইসলামী ছাত্রশিবির যে পেলো আমি যদি জামায়াত ইসলামী কে মনে করি যে একটা প্যারেন্ট অর্গানাইজেশন বা একটা বড় অর্গানাইজেশন সেই অর্থে আমি বলতেছি বা আপনি নিজে আগে ইসলামী ছাত্রশিবির করতে সেই অর্থে বলতেছি মানে কোনো ইয়া করার জন্য না তো সেই ক্ষেত্রে আপনি কাকে আসলে বেশি ক্রেডিট দিবেন যে এটা কিসের জন্য মানে আপনাদের আসলে এই জয়ের পেছনে সবচেয়ে বড় নিয়ামক ভূমিকাকে পালন করছে আমার প্রশ্নটার আরেকটু ছোট্ট ল্যাজ আছে ল্যাজটা হচ্ছে এরকম আমরা কিন্তু জানি ইসলামী ছাত্রশিবির বা জামায়াতি ইসলামী কীরকম করে জীবন পরিচালনা করবে তারা একটা নির্দিষ্ট একটা কাঠামোর মধ্যে একটা নিয়ম কানুনের মধ্যে আপনি নিজেও বড় নেতা আসেন ছিলেন সেটা আপনি জানেন কিন্তু আমরা এইবার যখন ক্যাম্পেইন দেখছি সে ক্যাম্পেইনের ক্ষেত্রে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা দেখছি যে সেসব কানুন অর্থাৎ নারী পুরুষ আলাদা করে যে ক্যাম্পেইন চালানোর কথা সেই মিটিং সিটিংগুলি যে আলাদা হওয়ার কথা কঠোর পর্দা প্রথা মানার কথা সেগুলি আপনারা শিথিল করছেন সেটাকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শিথিল করছেন আপনাদের জামাতে ইসলামের সিস্টেমই চেঞ্জ হয়েছে কারণ আমি যদ্দুর খবর রাখি আমি দেখি যে আপনারা এইসব বিষয়ে এত স্ট্রিক্ট যে শিবির এবং জামায়াতের যে গঠনতন্ত্র আছে আপনারা প্রায় সদস্য পদ লাভের যোগ্যতা এবং অযোগ্যতা এমনকি সদস্য পদ খারিজের ক্ষেত্রে এগুলি অনেক প্রাধান্য দেন কিন্তু এইবার আমরা ক্যাম্পেইনেও দেখছি পরেও দেখছি কথাও দেখছি সেগুলির ব্যাপারে আপনাদের চেঞ্জ আমি দেখতে পাচ্ছি আমার প্রশ্নের দুটি অংশ একটি হচ্ছে যে আপনি কৃতিত্ব কারে দিবেন দুই হচ্ছে এই পরিবর্তন যে আমি দেখতে পাচ্ছি এই পরিবর্তন কি জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরেরই পরিবর্তন নাকি এটা শুধু আপাত পরিবর্তন ডাকসু নির্বাচনকে বা ডাকসু নির্বাচনকে সামনে রেখে অ্যাডভোকেট শিশির মনে ট শিশির এখন আমি আপনাকে শুনতে পাচ্ছি আপনি একটু জোরে বলবেন হ্যাঁ আপনি প্রথমে একটু বললেন জি বলেন

তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভালো ছাত্র তাদের একাডেমিক ক্যারিয়ার আছে তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অনেক ভালো পারফর্ম করেছেন তাদের ট্র্যাক রেকর্ড ইন দ্য ইউনিভার্সিটি ইজ ভেরি গুড ইন ফিল ফিফথ পরে তারা ছাত্রদের জন্য অনেক কল্যাণকর কাজ করেছেন যে কাজগুলো ছিল ক্রিয়েটিভ ইনোভেটিভ এবং ইনক্লুসিভ এই কাজগুলো করার মাধ্যমে তারা তাদের ক্রেডিবিলিটি প্রমাণ করেছে

একটা হচ্ছে ক্যান্ডিডেট চুজ করা হচ্ছে সেটাকে আপনি বড় কৃতিত্ব দিচ্ছেন এই ক্যান্ডিডেটটা চুজ করার ক্ষেত্রে কি প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে সেটাও যদি একটু বলতেন এটাকে মানে এটা কিভাবে করা হয়েছে আর দুই হচ্ছে ছাত্রদের কল্যাণের জন্য যেসব কাজ করা হয়েছে অ্যাডভোকেট শিশির মনে আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন অ্যাডভোকেট শিশির আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন আমার দুইটা প্রশ্ন ক্যান্ডিডেটটা কিভাবে চুজ করা হয়েছে সেটাও যদি একটু বলতেন প্রক্রিয়াটা কি অনুসরণ করা হয়েছে দুই ছাত্রদের কল্যাণের জন্য যে ছাত্রদের হ্যাঁ ছাত্রদের কল্যাণের জন্য যে কাজগুলি করা হয়েছে সেইটার ব্যয় তো আছে কিছু অনেকেই বলছেন যে কোটি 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 টাকা জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে দিয়েছে এই ব্যাপারটাও যদি একটু আমাদের বলতেন যে এই টাকা আসলে কত টাকা খরচ হয়েছে কিভাবে এই টাকাগুলি এসেছে এই ছাত্রদের কাছে জনাব সুশীমণির সেটার মধ্যে আপনি বলছেন আর ছাত্রদের কল্যাণের জন্য কাজ করা হয়েছে আমি যা স্পষ্ট করলাম যে ক্যান্ডিডেট চুজ করাটা কিভাবে হয়েছে আর ছাত্রদের কল্যাণের জন্য যে টাকাগুলি ব্যয় করা হয়েছে সেগুলি কোথেকে এসছে বা কত টাকা ব্যয় করা হয়েছে

এবং আর্থিক কারণে তারা যেভাবে অর্থনৈতিক বিষয়টাকে যেভাবে ম্যানেজ করে সংগঠনের সদস্যদের সাথীদের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে যেভাবে কন্ট্রিবিউশন তারা নেয় এবং যে ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল মেকানিজমে তারা এগুলো মেনটেন করে এগুলো ভেরি ইনোভেটিভ আইডিয়া তারা এখানে ইনক্লুড করেছে এটাও তার একটা ক্যাপাসিটি যে ছাত্রশিবির তার ফাইন্যান্সিয়াল পার্টটুকুকে এত স্মুথলি ডিল করবে যে স্মুথলি ডিল করার কারণে তাদের মধ্যে ফাইন্যান্সিয়াল বিষয়টা খুবই ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল ওয়েতে যেহেতু ম্যানেজ হয় এটাকে নিয়ে কোনো প্রশ্ন থাকে না কোন ধরনের কোনো উদ্বিগ্নতা থাকে না কোন ধরনের কোনো এলিগেশন থাকে না ফলে ছাত্র শিবিরের ফাইন্যান্স আপনি যদি অডিট করতে চান আপনি অডিট রিপোর্ট দেখতে পাবেন ওই অডিট রিপোর্ট দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আয় হলো আর কোথায় ব্যয় হলো এবং আই হোপ ইউ উইল বি স্যাটিসফাইড টু গো থ্রু দেয়ার অডিট রিপোর্ট ইয়ারলি অডিট সিক্স মান্থ পিরিয়ড এবং তিন মাস পিরিয়ড আমার ধারণা আমি যখন এই সংগঠনে ছিলাম এত ট্রান্সপারেন্ট মেকানিজমে ফাইন্যান্সিয়াল সিস্টেম বিল্ড আপ করা হয় এবং কন্টিনিউ করা হয় এটার প্যারালাল আরেকটা এক্সাম্পল সম্ভবত আমাদের দেশে আপাতত কেউ এস্টাবলিশ করতে পারে নাই দিস ইজ হোয়াট ইজ এন ইন্টারনাল বিউটি আর সেকেন্ড বলছেন যে জামাত ইসলামীর পলিসিতেই পরিণত পরিবর্তন হয়েছে না অনলি শিবি যে ইনক্লুসিভনেস এর কথা আমরা বলে আসছি যে আমার ভাই একটু আগে যে কথাগুলো বলেছেন এটা যে ডিনায়াল মোড আমি মনে করি ডিনায়াল মোড কোন আন্ডারস্ট্যান্ডিং এর জন্য ভালো মোড না একটা প্যানেল বিজয়ী হয়েছে এখন তারা দেখছেন এখানে কার সাথে আটাচ করা হয়েছে কি ধরনের ক্যান্ডিডেট ঠিক করেছেন তা কি প্রশ্ন করেছেন যে ধরনের ক্যান্ডিডেট তারা দিয়েছেন তাদের প্রি ক্রেডেন্সিয়ালস আছে একাডেমিক তা কি টেস্ট করেছেন যাদেরকে তারা ফিক্স করেছেন তারা কি ধরনের এজেন্ডা ফিক্স করেছেন এই প্রশ্ন করেছেন তারা কি এই প্রশ্ন করেছেন যে পাঁচই আগস্টের পরে ছাত্রদের জন্য ছাত্র বান্ধব কি কি কাজ তারা করেছেন এটিকে অ্যানালাইসিস করেছেন এই অ্যানালাইসিস না করে যদি আপনি ষড়যন্ত্র তত্ত্ব দাঁড় করান দাঁড় করাতে পারবেন কিন্তু ডিনায়াল মোডে কোনোদিন সত্যের দেখা খুঁজে পাবেন না বলে আমি মনে করি এই যে একটা পরিবর্তন এসেছে ইনক্লুসিভনেস ভালো ক্যান্ডিডেট ফিক্স করা এবং এজেন্ডা ফিক্স আপ করা এজেন্ডাগুলো ছাত্রদের কল্যাণে হওয়া এই পরিবর্তনগুলিকে শুধু ছাত্রশিবির নয় এগুলো আপনি আগামীতে জামাত ইসলামের এজেন্ডাতেও পরিবর্তন দেখতে পাবেন ইনক্লুসিভনেসে পরিবর্তন দেখতে পাবেন মাইনরিটি এবং রিলিজিয়াস গ্রুপের সঙ্গে বিহেভিয়ার এবং আচরণে পরিবর্তন দেখতে পাবেন এবং অবশ্যই আমরা আগামী নির্বাচনে ক্রিয়েটিভ ইনোভেটিভ আইডিয়া ইন্ট্রোডিউস করব যা নাকি বাংলাদেশের মানুষের সামনে একটা ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে নতুন রাজনৈতিক চিন্তা ভাবনা প্রকাশ করে এগুলোই আমরা আগামী তেইশ জুন নয় জামাত ন্যাশনাল নির্বাচনে এই এজেন্ডা গুলো প্রকাশ করবে আমাদের প্রত্যাশা যে হয়তো বাংলাদেশের সামনে বিকল্প রাজনৈতিক চিন্তা ভাবনা হিসেবে ইনক্লুসিভ পলিটিক্স হিসেবে নতুন ডাইমেনশন অ্যাড করবে আমরা যা ছাত্র শিবির এটা প্রাথমিক ম্যানিফেস্টেশন মাত্র আর জামাত ইসলামী জাতীয় নির্বাচনে তা অত্যন্ত জোরে পরিকল্পনা চলছে আলোচনা চলছে প্রিপারেশন চলছে আপনারা দ্রুতই তার ম্যানিফেস্টেশন দেখতে পাবেন এডভোকেট শিশিরমণের আপনি অনুমতি দিলে আপনাকে আমি আবার জিনিসটা বলি আপনি কি শুনতে পাচ্ছেন আপনি কানে ওটা দিলে কি শুনতে পাবেন এডভোকেট শিশিরমণের আমি কিন্তু শিবিরের ফিনান্সিয়াল জায়গা নিয়ে আমি প্রশ্ন আমি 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 এই পর্যায়ে আমি আপনাকে প্রশ্ন করি নাই আমি শুধু বলছি যখন ছাত্রদের কল্যাণের জন্য যেগুলি ব্যয় করা হয়েছে সে ব্যয়ের মধ্যে থেকে জামায়াতে ইসলামী বাড়তি কোনো টাকা শিবিরকে এই সময় দিয়েছে কিনা কেউ কেউ বলে থাকেন যে কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে আমার প্রশ্ন হচ্ছে যে দেয়া হয়েছে কিনা জামায়াতে ইসলামী থেকে ইসলামী ছাত্র সংগঠনের জন্য মানে এই প্যানেলটার জন্য ডাকসু ইলেকশনকে সামনে রেখে ডাকসু ইলেকশনকে সামনে রেখে অ্যাডভোকেট মনি র আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন যে শুনতে পাচ্ছেন আমি প্লিজ বল ডাকসু এবং ডাকসু ইলেকশনকে সামনে রেখে বিশেষ করে ডাকসু ইলেকশনকে সামনে রেখে ছাত্রদের কল্যাণের জন্য যে ব্যয় করা হয়েছে সে ব্যয় থেকে বের নির্বাহের জন্য জামায়াতে ইসলামী এই ছাত্র সংগঠনকে কোন বাড়তি টাকা দিয়েছে কিনা দিলে সেটার পরিমাণ কত না জামায়াত ইসলামী বাড়তি কোন পয়সা ছাত্র পরিচালনার জন্য দেয়নি ছাত্র শিবির তার নিজস্ব মেকানিজমে যে ফান্ড রেজ করেছে সেই ফান্ডেই যথেষ্ট ছিল নির্বাচন পরিচালনা করার জন্য এবং এক্ষেত্রে আমরা যারা অতীতে ছাত্র শিবির করেছি আমরা আমাদের সাধ্য মতো সবাই

এবং এরকম কোন এরকম কোন সিচুয়েশন এখনো আসেনি যদি যদি স্পেসিফিক্যালি মনে করেন আপনি এটা জানতে চান বা আপনার জানার প্রয়োজন আছে বা কোনো ব্যক্তি বিশেষ যদি জানতে চায় তাহলে অবশ্যই তাকে আমরা আনুষ্ঠানিক ভাবে উত্তর দিতে রাজি আছি আপনি চিঠি পাঠান উই উইল গিভ ইউ আনসার থ্যাংক ইউ সো মাচ আর দ্বিতীয় প্রশ্নটা যেটা সেটা হচ্ছে যে জামাতি ইসলামীর মিটিং এবং সিটিং এর ক্ষেত্রে কঠোর পর্দা প্রথা মানা একটি বিধান রয়েছে নারী এবং পুরুষ পাশাপাশি বসে কোনো একটা মিটিং করা সিটিং করা সেটাতে যাওয়া সেখানে ক্ষেত্রে মানে তাদের একটা স্ট্যান্ডার্ড রয়েছে সেটা জামাত ইসলামেরও রয়েছে ইসলামী ছাত্র শিবিরেরও রয়েছে কিন্তু এই গঠনতন্ত্র অনুসারে দলীয় সদস্য লাভের যোগ্যতা হিসাবেও বলা আছে যিনি সদস্য হবেন তিনি ফরজ ও আজিব সমূহ মেনে চলবেন এই পর্দার বিধান না জানার কারণে আমরা জেনেছি যে শিবিরের বহু সদস্যদের সদস্য বাতিল হয়েছে অনেকে নেতা হতে পারেন নাই এতই কঠোর এটা এইবার আমরা জনাব সাদিককে জনাব ফরহাদকে যেভাবে ইলেকশনটাকে ক্যাম্পেইন করতে দেখেছি সেই ক্ষেত্রে মনে হয়েছে এই নিয়ম কানুন অনেক শিথিল করা হয়েছে আপনি যেটাকে ইনক্লুসিভনেস বলছেন সেই ইনক্লুসিভনেসে জামায়াত ইসলামীও কি এই নিয়মটা শিথিল করেছে নাকি সেটা শুধু ডাকসু এবং জাকসুর জন্য আপনি যে কথা বলছেন যে এখানে ফরস এবং শিথিল করা হয়েছে আচ্ছা কে কি পোশাক পরবে আর কে কি পোশাক পরবে না এটা ডিটারমিন করার দায়িত্ব তো আমার বা আপনার মা একজন ব্যক্তি কে হিজাব পরবে কে নিকাব পরবে কে আলট্রা মডার্ন ড্রেস করবে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার এবং তার রাইট টু প্রাইভেসি এই রাইট টু প্রাইভেসি কে আমরা অলওয়েজ রেসপেক্ট করি করবে এখন এই ছাত্রদের প্যানেলে যাকে ইনক্লুসিভ প্যানেল হিসেবে একটি চ্যানেলের

সিদ্ধ ব্যক্তিগত মানার যে তা নিশ্চয়ই স্বীকৃতি না করেও পাবলিক এই সমস্ত কাজ করতে আপনি দেখতে পারবেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধর্ম বর্ণ এবং লিঙ্গ নির্বিশেষে আমরা এখানে সংসদ সদস্য পদপ্রার্থী দেওয়ার চেষ্টা করবো যেন বাংলাদেশে বৃহত্তর জনগোষ্ঠী আস্থা অর্জন করতে পারেন আপনার প্রশ্নটি সুনির্দিষ্ট আমরা বন্ধ করতে পারি কারোর চয়েস আমরা অ্যাটাক করতে পারি কারোর চয়েসে আমরা বাধ্য করতে পারি কমপ্লিটলি ওই ব্যক্তি দেশে চয়েস তিনি কোন পোশাক করবেন

আমার মনে হয় যে আপনার ভয়েস একটু অস্পষ্ট তারপরও আমি কারণ হচ্ছে যে আমাদের সাথে আমাদের দর্শকরা প্রশ্ন করছেন যে অ্যাডভোকেট শিশিরমণিরা আসলে অনেক দূর থেকে সাল্লা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং তিনি নিজে নিজে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের প্রডিউসার ওখানে যেতে পারেন নাই সেই জন্য সাউন্ডের একটু অসুবিধা তবে সেই সাউন্ড একটু ঠিক করে নেবেন আমি যে যতটুকু জনাব শিশিরমণিরকে বুঝলাম সেইটার মধ্যে তিনি বলতে চাইলেন যে এটা কে কি কোন পোশাক পরবে কিভাবে ক্যাম্পেইন করবে এটা তার নিজস্ব প্রাইভেসির জায়গা এখানে জামাচ্ছি আলাদা করে কোনো কিছু বলার নাই পরিবর্তনের কোনো জায়গা এটা ইনক্লুসিভনেস এবং আমি যদুর বুঝেছি কারেক্ট মি ইফ আই এম রং অ্যাডভোকেট শিশু মনির তার মানে জামায়াতি ইসলামীও তার ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা কিন্তু গত কয়েক দশক ধরে জামায়াতে ইসলামী যখন ইলেকশনে ক্যাম্পেইন করেছে তখন কিন্তু এটা আমরা দেখি নাই আমরা ক্যাম্পেইনের মধ্যে আমার এই প্রশ্নটার কারণে হচ্ছে যে জামাতি ইসলামের যে সচরাচর ক্যাম্পেন সেই ক্যাম্পেনের সাথে বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ক্যাম্পেনের একটি স্পষ্ট তফাৎ ছিল আপনি যেটা বলছেন সেই ভাবেই আসলে ডাকসুর ক্যাম্পেইন পরিচালিত হয়েছে ডাকসুর ক্যাম্পেন পরিচালিত হয়েছে জামায়াতি ইসলামীকে আমরা এরকম আগে দেখি নাই তার মানে জামায়াতি ইসলামেও ওইটা এরকম একটা ক্যাম্পেইনকে এখন স্বাগত জানাচ্ছে যেখানে আসলে নারী পুরুষকে কে কি পোশাক পরবে কে করে ক্যাম্পেইন করবে আলাদা মিটিং করবে কিনা আলাদা করবে কিনা সেরকম কোন বাধ্যবাধকতা এখন আদতেলে নাই তাই তো বলে এবং সময়ে পথে আপনি আপনার প্রোগ্রাম চিন্তা চেতনাকে ঢেলে সাজাবেন এইটাও সিস্টেমের একটা বিধান আপনি উইল নট বি আপনি যখন একটা পার্টিকুলার কনস্ট্যান্টস করার জন্য আপনি যখন নিউ ডাইমেনশন অ্যাড করবেন হিউম্যান থিংকিং কে আপনি ওয়েলকাম করবেন তখনই আসলে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ডাইমেনশনগত পরিবর্তন সূচনা হয় তো জামাত ইসলামী বলেন আর ইসলামী ছাত্র শিবির বলেন এই যে ডাইমেনশন এর কাজটুকু তারা করছেন তারা ইনক্লুসিভ চিন্তা ভাবনা করছেন ওয়াইডার স্পেকট্রাম অফ পিপল কে অ্যাড্রেস করার চিন্তা ভাবনা করছেন আমি মনে করি দিস ইজ ভেরি পজিটিভ নট অনলি ইন দ্য ইউনিভার্সিটি ক্যাম্পাস আমিও তাই মনে করি সময়ের সাথে জামাতে ইসলামের এই বিবর্তন যেটি আমরা আসলে ডাকসু এবং চাকসুর মধ্যে দেখতে পেলাম অ্যাডভোকেট শিশিমণি বলছেন যে সেটি আসলে সেই সেটি আসলে অ্যাকোয়ার করা হয়েছে সময়ের প্রয়োজনে এবং এর নামেই আসলে ইসলাম এই বিবর্তনের মধ্যে দিয়ে সেটি এটি যায় আপনাকে অনেক ধন্যবাদ অ্যাডভোকেট শিশিমণি